আসসালামু আলাইকুম। মহান সৃষ্টিকর্তার ইচ্ছায় আল্লাহর মেহমান হিসাবে পবিত্র মক্কা নগরীতে আমাদের উমরা পালন করার সুযোগ হয়েছিল। আমি আমার স্ত্রী এবং মা বাবাকে নিয়ে আসলে সেখানে যাওয়ার বড় ধরনের একটা সুযোগ আমাদের হয়েছিল। সো যথারীতি আমাদের ইমিগ্রেশনের কাজ শেষ করে আমরা আমাদের বলাকা লাউঞ্জে চলে আসি। যেহেতু আমি ক্রেডিট কার্ড ইউজ করি এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে আমি বলাকা লাউঞ্জে অ্যাক্সেস করেছি। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের খাবার রয়েছে। এখানে বিভিন্ন ধরনের চাইনিজ খাবার, থাই খাবার এবং বাংলাদেশি খাবারও রয়েছে এবং সেই সাথে বিভিন্ন ধরনের স্ন্যাক্স রয়েছে, যেগুলো আসলে একদমই অথেন্টিক এবং ভালো মানের খাবার। এই বলাকা লাউঞ্জ আসলে সবসময় আমার বরাবরই খুব পছন্দের। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক রকমের খাবার রয়েছে এবং বেছে বেছে চাইলে আপনি আপনার মতো করে প্লেন ছাড়ার আগ পর্যন্ত খেতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুখে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।